তোমার নাম কি? জি, বিনয়। হ্যাঁ বলো। তা তুমি তো তাকাইলে আমার দিকে, বলো তোমার নাম কি? ভয় পাইও না, বলো। হ্যাঁ,
বিনয় মাঝি ক।
বিনয় মাঝি, সুন্দর নাম। গেলাম, টাটা। আসলে এই ওরা রাজার দিনগুলো পার করতে আসে, আমরা ওই সময়টা পার করে আইছি। নেক্সট আর কখনো মনে হয় না যে মানে আর কখনো গিয়ে মানে আর কোনোভাবেই ওই লাইফে আর যাওয়া সম্ভব না। যারা একবার ওই Life পার করে আসছে তারা কখনোই আর ওই লাইফে যেতে পারবে না। তবে এখন এই রাজার দিনটা আসলে আমাকে কেউ মনে করাই দেয় নাই। আসলে আমরা একটা রাজার দিন পার করছিলাম। এখন বুঝে, এখন বড় ইয়া বিভিন্ন পেয়ারা এটা ওটা সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তবে এই রাজার দিনটা হারাই ফেলেছে, এটা মানতে হইবে।